بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর একদিন ভাই প্রশ্ন করেছেন যে তার ছেলের বয়স ছয়, তো তার ছেলে মাঝে মধ্যে বিছানায় পেশাব করে দেয় এবং মাদ্রাসা পড়ুয়া ছেলে, সকালে মক্তবেও যায় মনে হয় এটা বলেছেন। তো এবার মাঝে মধ্যে পেশাব করে দেয়। তো উনি তাবিজ কবজ আগে বিশ্বাস করতেন, পরবর্তী এই বিশ্বাস ছেড়ে দিয়েছেন, কারণ জানতে পেরেছেন যে তাবিজ কবজ ব্যবহার করা শিরিক। তো এখন তার করণীয় কি? তার ছেলে যেভাবে মাঝে মধ্যে পেশাব করে দিচ্ছে, তো এ বিষয়ে বলি ভাই, এ বিষয়টা নিয়ে আপনারা বেশি টেনশন করবেন না। বাচ্চার বয়স যেহেতু ছয় বছর, তো ছয় বছর, সাত বছর, আট বছর এই বয়সগুলিতে বাচ্চারা এ মাঝে মধ্যে পেশাব করে দেওয়াটা কোনো ব্যাপার না, এটা এটা অত্যন্ত নর্মাল বিষয়। বড় পুরুষদেরই, বড় মানুষেরই অনেক সময় দেখা যায় বড় রাতে ওই কয়েকবার উঠা লাগে, তো বাচ্চারা তো উঠতে পারে না, ওরা ঘুমে বেশি বিভোর থাকে। আবার অনেক সময় স্বপ্নে দেখে যে তারা ওই চলে গেছে বাথরুমে, এরপরে বিছানা ভরে পেশাব করে দেয়। তো এরকম হওয়াটা খুবই স্বাভাবিক, আপনারা টেনশন করুন অযথা। আশা করি বাচ্চার বয়স যখন প্রায় দশের দিকে চলে আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে কন্ট্রোল হয়ে যাবে এটা। তারপরও কিছু অপশন আপনাদের বলে যাওয়া যেতে পারে যে আপনার বাচ্চাকে রাতের বেলায় শুকা খাবার খাওয়াবেন এবং বেশি পানি খেতে দেবেন না। দিনের বেলায় যত পানি খাবে খাক, কারণ বাথরুম তো আছেই, সে দিনে দিনের বেলা নিজে নিজে বাথরুম সারতে পারবে, কিন্তু রাতের বেলায় কন্ট্রোল রাখবেন এবং রাতের বেলা তাকে ভাত না দিয়ে তাকে শুকনো খাবার, রুটি ইত্যাদি দেওয়ার চেষ্টা করবেন, রুটি মুড়ি ইত্যাদি, আর পানির পানি কম খাওয়াবেন তাকে। তো আশা করা যায় এর মাধ্যমে অনেকটা কন্ট্রোল হবে। এরপরে বাচ্চা ছেলে যেহেতু প্রয়োজন, এই বাচ্চাকে রাতে মানে উঠিয়ে, রাতের মধ্যভাগে হোক বা একটা নির্দিষ্ট টাইম করে উঠিয়ে তাকে একবার পেশাব করে আনা উচিত। এটা বাবা মায়ের দায়িত্ব, বা অন্তত মার এটা করা উচিত, খেয়াল রাখা উচিত। কারণ বাচ্চা ছেলেরা ওরা বাচ্চা ছেলে হোক মেয়ে হোক, তারা ওই পেশাব ধরে রাখতে পারে না, বিশেষ করে যদি রাত্রি লম্বা হয়, তো এটা হতে পারে। তো দুই একবার মাঝে মধ্যে যেহেতু হচ্ছে, এটা আপনি বলেছেন, এটা নিয়ে মনে টেনশন করবেন না। এরপরও চিকিৎসা করাতে পারেন ভালো ডাক্তারের মাধ্যমে, অনুভাবে হোমিওপ্যাথিক কিছু চিকিৎসা রয়েছে, ডাক্তারের শরণার্থী হতে পারেন। আর এটা যে জিনের শয়তানের কোনো আসর, এটা আমি মনে করি না। এরপরও আপনারা বাচ্চাকে ওই ঝাড়ফুঁক দিবেন সকাল সন্ধ্যা, ওই শরীর সম্মত ঝাড়ফুঁক করবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসেনকে এই ঝাড়ফুঁক করতেন, কি বলে, ওয়াইযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, বা এটা বলতে পারেন ওয়াইযুকা বিকালিমাতিল্লাহি তাম্মা এটা বলতে পারেন, বা আরও বলতে পারেন উঈযুকা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহদুরুক। এগুলো সব হাদিস সম্মত দোয়া। তো এগুলো দোয়া দ্বারা ঝাড়ফুঁক করতে পারেন বাচ্চাকে, যাতে করে যদি ওই স্বপ্নে শয়তান দেখে বা শয়তান তাকে জ্বালায় আর পেশাবটা যদি ওই কারণে হয়ে থাকে, তাহলে আশা করা যায় সেরে যাবে। তো আমার যতটুকু মানে ধারণা যে বাচ্চার সাথে কোনো সমস্যাই নাই এ জাতীয়, কারণ বাচ্চা হওয়ার কারণে এই সমস্যা, বাচ্চারা ওই ধারণ করতে পারে না বেশিক্ষণ পেশাবের জ্বালা, পেশাব থেমে রাখতে পারে না, তাই তারা পেশাব করে ফেলে রাতের বেলায় বিছানায়। তো বিষয়টা নিয়ে টেনশন করা এক প্রকার আমি মনে করি অনর্থক। আর এটার কারণে ওই কবিরাজ, শিরিকবাদী কবিরাজের কাছে যাওয়াও আর এক মানে ভুল। তাবিজ কবজ ব্যবহারের কথা তো আপনি জেনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শিরিক বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানে allah তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ কবজ লটকালো সে শিরিক করলো। মুসনাদ আহমদ হাদিস, সহিহ হাদিস। সুতরাং এগুলোর কোনো কিছুরই দরকার নেই। যদি মনে করেন যে জিন শয়তানের কিছু আসর রয়েছে, তাহলে তাকে ওই ঝাড়ফুঁক করবেন সকাল সন্ধ্যায়, এই আয়াতুল কুরসি পড়ে, সূরা ইখলাস, ফালাক, নাস, কাফিরুন ইত্যাদি পড়ে ঝাড়ফুঁক করতে পারবেন। এবং এটা উচিত মানে বাচ্চাদেরকে মাঝে মধ্যে ঝাড়ফুঁক করে দেওয়া, যাতে করে শয়তানের আসর থেকে তারা নিরাপদ থাকে, এতটুকু করতে পারেন। তবে পেশাব পায়খানা, এই পেশাব করে দেওয়া মাঝে মধ্যে, এটা আশা করি শয়তানের প্রভাব থেকে নয়, অতএব চিন্তা করবেন না। বরং তাকে উঠিয়ে রাতের বেলায় একবার বা দুইবার উঠিয়ে তার পেশাব করানোর ব্যবস্থা করবেন, ইনশাআল্লাহ বিছানায় পেশাব করবে না। আর একটা ব্যাপার রয়েছে, যেগুলো ওয়াটার প্রুফ যেগুলো রয়েছে, এগুলো ব্যবহার করাতে পারেন বাচ্চাদেরকে রাতের বেলায়। এর মাধ্যমে আপনারা এই জাতীয় সমাধান বের করতে পারেন বাচ্চার পেশার ব্যাপারে। তো যাই হোক, এটা খুবই নর্মাল বিষয়, এই বিষয় নিয়ে টেনশন করা উচিত নয়। আমার ঘরেই তো দু একটা মেয়ে সন্তান ওই ছোটোবেলায় দেখা গেছে, এমনকি সাত আট বছর পর্যন্ত দেখা গিয়েছে যে পেশাব করেছে, এবং বাচ্চার মা তাদেরকে নিয়ে অনেক মানে ভোগান্তির শিকার হয়েছে। তো আলহামদুলিল্লাহ allah রহমতে কেটে গিয়েছে, পরবর্তীতে আর যখন বয়স ভারী হয়েছে কেটে গিয়েছে। তো হতে পারে আপনার পরিবারের পরে এরকম আস্তে আস্তে কেটে যাবে ইনশাআল্লাহ। আর বাপ মা হিসেবে আপনারা দোয়া করবেন যেন allah রাব্বুল আলামিন সন্তানকে ভালো করে দেন, সুস্থ করে দেন। এক কথায় এই বিষয়টাকে বেশি টেনশনের ব্যাপার হিসেবে গ্রহণ করবেন না। এরপরও ডাক্তারকে দেখাতে পারেন, অনুরূপভাবে হোমিওপ্যাথি হোমিও হোমিওপ্যাথিক ডাক্তারকে দেখাতে পারেন।
যা তারা কোনো ওষুধ বড়ি দেয় যার মাধ্যমে এই পেশাবটা ঘন ঘন না আসে। আর আমি যেটা বললাম এটাও লক্ষ্য করার চেষ্টা করবেন, অর্থাৎ রাতের বেলায় তাকে একবার বা দুবার উঠানোর চেষ্টা করবেন। আর খাবার দেবেন শুকনো খাবার, রাতের বেলায় ভেজা খাবার খেতে দেবেন না, মিষ্টি খেতে দেবেন না, আর অতিরিক্ত পানি খেতে দেবেন না। ইনশাআল্লাহ বাচ্চার পেশাব কন্ট্রোলে চলে আসবে। allah রাব্বুল আলামিন বাচ্চাটিকে সুস্থ করে তুলুন, যেন পেশাব করে বাপ মার পেরেশানির কারণ না হয়। আমিন। সাল্লাল্লাহু।